সম্প্রতি একটা জিনিস লক্ষ্য করছি, a so called journalist Ilias Hossain বাংলাদেশের প্রথিতযশা দুইটি দল আওয়ামী লীগ ও বিএনপিকে নিয়ে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি দুইজনকে টকশোতে এনে এই দুইটি দলকে মারাত্মক রকমের হেয় প্রতিপন্ন করার চেষ্টা করতেছেন। That's what I think. আমার কাছে যেটা মনে হয়, সে মানে ইলিয়াস হোসেন a paid agent of certain party. সে একপাক্ষিকভাবে কিছু গল্প শুনিয়ে মানুষের কাছ থেকে এই আওয়ামী লীগ এবং বিএনপিকে, এই দুইটি দলকে ডিটাচ করার প্রাণপণ চেষ্টা করতেছে। Where there is no opportunity to defend oneself, যেখানে আত্মপক্ষ সমর্থন করার কোনো ধরনের সুযোগ নেই। What do you think Ilias Hossain really he wants? এই ইলিয়াস হোসেন আসলে কী চাচ্ছে বলে আপনার মনে হয়?